বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জামশেদপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে ভিডিওটা পরিচালনা করছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ এমসিকিউ প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি হচ্ছে পাঁচ নং ক্লাস। যারা নবম শ্রেণীতে ও দশম শ্রেণীতে এবং দাখিল শ্রেণীতে রয়েছে তাদের জন্য ক্লাসটি ক্লাসটি মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ক্লাস শুরু করতে যাচ্ছি। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটিতে অংশগ্রহণ করছে তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান করছি। এক নং প্রশ্নটা হচ্ছে কোনটি পার্শ্বিক ধ্বনি? সঠিক উত্তরটি হবে ল হলো পার্শ্বিক ধ্বনি। দুই নম্বরের প্রশ্নটা হচ্ছে কোন শব্দটিতে ব ফলার উচ্চারণ হবে না? এখানে চারটি শব্দ দেওয়া আছে, চারটি শব্দের মধ্যে সঠিক উত্তরটি হলো স্বাধীন। তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে থাকবে ওসব কথা থাক বাক্যটিতে রয়েছে, বাক্যটিতে কি রয়েছে? সঠিক উত্তরটি হবে অলঙ্কার আবেগ। সঠিক উত্তরটি হবে অলঙ্কার আবেগ। চার নম্বর চার নম্বর প্রশ্নটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? সঠিক উত্তরটি হবে ফুসফুস। পাঁচ নং প্রশ্ন, ভিক্ষুককে টাকা দাও, এটি কোন ধরনের বাক্য? গঠন অনুসারে কোন ধরনের বাক্য? সঠিক উত্তরটি হবে সরল বাক্য। ছয় নম্বর, নিচের কোন শব্দটি দেশি শব্দ? সঠিক উত্তরটি হবে টোপর। সাত নং প্রশ্ন, ক্রিয়া বিশেষ্য কোনটি? সঠিক উত্তরটি হবে শয়ন। ক্রিয়া বিশেষ্য হল শয়ন। কোনটি ঘনিষ্ঠ সর্বনাম? সঠিক উত্তরটি হবে তুই। সাদৃশ্য অর্থ প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? অর্থাৎ সাদৃশ্য বলতে মিল খুঁজে পাওয়া যায় এই অর্থে ব্যবহৃত হয়, সেটা হলো ভাগা। তেরো নম্বর, কোন সমাসে পূর্বপদ ও পরপদ উভয়েরই প্রাধান্য পায় বা প্রাধান্য থাকে? সেটি হলো দ্বন্দ্ব সমাস।
এগারো নম্বরের প্রশ্নটা হচ্ছে ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে, সঠিক উত্তরটি হবে এখানে জল জল। বা এগারো নম্বরের প্রশ্নটা হচ্ছে বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? সঠিক উত্তরটা হবে মুখ্য অর্থ প্রকাশ করে। তেরো নম্বর প্রশ্নটা, নজর শব্দের সাথে সুপসর্গ যুক্ত হলে শব্দের অর্থের কিরকম পরিবর্তন ঘটবে? সঠিক উত্তরটা হচ্ছে সম্প্রসারণ। নিচের কোন সমস্ত পদটি উপমান কর্মধারয় সমাসের? উপমান কর্মধারয় সমাসের সঠিক উত্তরটি হবে সসমস্ত। পনেরো নম্বর, বৃহৎ অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে ডিঙ্গা। ষোলো নম্বর, শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সে ব্যঞ্জনের উচ্চারণ কি হয়? সঠিক উত্তরটি হবে দ্বিত্ব। প্রিয় ভিউয়ার্স বন্ধু, তোমাদের বাংলা ভাষার ব্যাকরণ বই থেকে সারা পুরো বই থেকে বাছাই করে আমরা তিরিশটি করে প্রশ্ন করে একটি সেট তৈরি করেছি তোমাদের জন্য। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এই প্রত্যাশা আমার রয়েছে। তারপরে সতেরো নম্বর, টাক, এখানে খ হবে না ক হবে, টাক যোগ ও টেকু, এখানে ও প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে যুক্ত অর্থে ব্যবহৃত হয়েছে। আঠারো নম্বর, আঠারো নম্বরের প্রশ্নটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতি শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তরটি হবে অতি, অর্থাৎ এক নম্বর প্রশ্নটা ক নম্বরটা। উনিশ নম্বর, আরক্ত শব্দের আ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে ঈষৎ অর্থে আ উপসর্গটি ব্যবহৃত হয়েছে। দশ নম্বর, বিশ নম্বর, দুই পক্ষের সহযোগিতা নির্ভরতা বোঝাতে কোন সর্বনাম হয়? আবার পড়ছি, দুই পক্ষের সহযোগিতা নির্ভরতা বোঝাতে কোন সর্বনাম হয়? সঠিক উত্তরটি হবে পারস্পরিক সর্বনাম হয়। একুশ নম্বরের প্রশ্ন হচ্ছে পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য হলে তাকে কোন বহুব্রীহি সমাস বলে? সঠিক উত্তরটি হবে সমানাধিকার, সমানাধিকার।
বাইশ নম্বর, ধনাত্মক দ্বিত্বের মাঝখানে যুক্ত হয়ে নতুন শব্দ গঠনের উদাহরণ কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে পটাপট। তেইশ নম্বর, মন দিয়ে লেখাপড়া করা দরকার এই বাক্যে দিয়ে কোন অনুসর্গের উদাহরণ? সঠিক উত্তরটি হবে ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ। চব্বিশ নম্বর, তফাৎ শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে কাছে। পঁচিশ নম্বর, নিচের কোনটি অস্বচ্ছ অস্বচ্ছ যুক্ত বর্ণ? উত্তরটি হবে হ হ দন্তন্য, অর্থাৎ চিহ্ন বর্ণের যে পরের অংশটা আছে সেটা হলো এটার উত্তরটা ঘ। ভবন শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে সদন। সদন। কোনটি বাকযন্ত্র? এখানে চারটি উত্তর দেওয়া আছে, নাক, কান, মাথা, চোখ। সঠিক উত্তরটি হবে নাক। আঠাশ নম্বর, কোন কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? তাকে বলা হয় অপাদান কারক। তারপর উনত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি ক্ষয়ের খা বাগধারা অর্থ প্রকাশ পেয়েছে? সঠিক উত্তরটি হবে চাটুকার। তিরিশ নম্বর, নিচের কোনটি বহুপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? সঠিক উত্তরটি হবে চুপি চুপি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে এখানে তোমাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।